গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা তিরিশ। একাকিত্বে অনেক ভাবনায় কাজ করছে আয়নের ভিতর, যা বেদনা সৃষ্টি করছে মন পিঞ্জরায়। নিজের করা ভুলগুলো যেন অনেকাংশে ধরা দিচ্ছে মনে। কেন মাহি এমন করলো ওর সাথে? কেন বাচ্চাটাকে মেরে ফেললো? কি দোষ ছিল ওই নিষ্পাপ প্রাণের? তবে আয়ানও যে একদিন ঠিক একই কাজ করেছিল। সেদিন তো আখিও বাচ্চা নিতে চেয়েছিল, আর আয়ান ওকে সেই নিষ্পাপ প্রাণকে মেরে ফেলতে বাধ্য করেছিল। তবে কি সেদিন আখিরও এমন কষ্ট হচ্ছিল? কিন্তু আয়ান তো তখন নিজের ক্যারিয়ারের জন্য এমনটা করেছিল। তা কি খুব বড় ভুল ছিল? সেটা যদি ভুল না হয় তবে তো মাহির করা কাজটা ভুল না। ও তো নিজের ক্যারিয়ার, নিজের ফিটনেস অনেক কিছু ভেবেই বাচ্চা নেয়নি, যার পিছনে ওর যথেষ্ট যুক্তি আছে। তবে কি নিজেদের জন্য অপরের মনের কষ্ট অনুভূতি অদেখা করা সত্যি যুক্তিযুক্ত? কিন্তু সে জিনিসটা সে নিজের ক্ষেত্রে মোটেও মেনে নিতে সক্ষম হচ্ছে না আয়ান। আখি পাশে থাকলে কি বড় খুব ক্ষতি হয়ে যেত ওর? নিজে ওকে সরিয়ে দিল। মনটা যে ভরে উঠেছিল আখির উপর থেকে। তবে আজ কেন বারবার ওর দিদার করতে চাইছে আয়ানের অবাধ্য মন, তা বুঝতে ব্যর্থ হচ্ছে আয়ান। একাকিত্বে বসে সব কথা আনমনে ভেবে যাচ্ছে। কেন বলবি না ওনাকে কোনোদিন? ভ্রু যুগল কুঁচকে বলল আখি। দেখ, আমি ওনার ঘরের সামান্য কেয়ারটেকার মাত্র। তাছাড়া আমার মনে হয় ওনার জীবনে অন্য কেউ আছে। সব মিলিয়ে আমার মনের কথা ওনাকে বলার প্রশ্ন ওঠে না। এই সুপ্ত অনুভূতি থাক না অজানা, দোষ কি তাতে? দেখ আয়শা, তোর বেস্ট ফ্রেন্ড হিসেবে আমি তোকে একটা কথাই বলতে পারি, নোমান সাহেবের মতো লোক কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে স্ট্যাটাস খুঁজবেন না অন্তত। আর যেখানে কথা ওনার জীবনে অন্য মেয়ে নিয়ে, এটা তো তুই ওনাকে তোর মনের কথা জানানোর আগে জিজ্ঞেস করলে পারিস। এমনও তো হতে পারে ওনার জীবনে অন্য কেউ নেই। দেখ, সময় থাকতে মনের কথা বলে দে, নইলে পরে অনেক দেরিও হয়ে যেতে পারে। ভালোবাসা তো আর পাপ না, পরে না আবার তোকে কষ্ট পেতে হয়। না রে, যদি আমি কথাটা ওনাকে বলি আর উনি আমায় ভুল বোঝেন, পরে বর্তমানে যে সম্পর্কটা আমাদের মধ্যে আছে এটাও নষ্ট হয়ে যায়। তার থেকে এখন যেমন আছি তেমন ভালো। হুম, দেখ তোর যা ইচ্ছে কর, আমি তোর সাথে আছি। এদিকে আদিত্য আখিকে খুঁজে খুঁজে পাগল, হঠাৎ খুঁজে পেল আখিকে। এই যে আপনাকে খুঁজে পাওয়া যায় না কেন? কোথায় থাকেন? চলেন আমার সাথে হাসপাতালে যাব। আমি আপনার সাথে কোথাও যাব না, এখন ভার্সিটি টাইম না, সো আপনার সাথে এখন ওখানে যাওয়ার প্রশ্ন ওঠে না। দেখেন আপনি যাবেন না কি? আমি শেষবার জিজ্ঞেস করছি। যাব না, আমিও শেষবার বলছি। ঠিক আছে। একই করছেন, ছাড়েন আমায়, ছাড়েন। ভালোই ভালো হাত ধরে নিয়ে যাচ্ছি, বেশি জেদ করলে সবার সামনে কোলে উঠিয়ে নিয়ে যাব। পরে আবার আমায় দোষারোপ করবেন না যে ওয়ান করিনি।
আপনি মোটেও সুবিধার লোক না। ও আমি জানি আমি কেমন, আপনাকে সে নিয়ে ভাবতে হবে না। এবার চলেন। আদিত্য আখিকে নিয়ে এলো হাসপাতালে। তারপর বিভিন্ন টেস্ট করালো। আখি মুখ ফুলিয়ে বসে আছে। দেখেন মিস্টার আদিত্য, আপনি জোর করে তো আমায় আর বাঁচিয়ে তুলতে পারবেন না। আগের রিপোর্টগুলো তো আছে, আবার নতুন করে টেস্টের কি দরকার? সে রিপোর্ট অনুযায়ী তো আমি ওষুধ সেবন করছি। দেখেন ডাক্তারি পড়ছেন, এখন ডাক্তার হন নাই, তাই আমার কাজে নাক গলাতে আসবেন না। ইতিমধ্যে রিপোর্ট আসলো। আদিত্য রিপোর্টগুলো দেখে চিন্তামুগ্ধ হলো অনেক। আখি ভ্রুযুগল কুঁচকে তাকিয়ে আছে ওর জন্য। এই যে ডাক্তার সাহেব, কি দেখলেন? সে থার্টি পার্সেন্ট থেকে কম, তাই না? শুধু শুধু ডাক্তারি ঝেড়ে কি লাভ হলো? হা হা। একদিন চুপ। ফাজলামের সীমা থাকে মিস আখি। কি এত চিন্তা আপনার? আপনার চিন্তার কারণে আপনার অবস্থার উন্নতি হচ্ছে না। মানুষকে জ্ঞান দেওয়ার ক্ষেত্রে ঠিক আছে, নিজের ক্ষেত্রে খাপছাড়াগিরি না করে থাকতে পারেন না নাকি? আপনার সাহস হয় কী করে আমাকে ধমক দেওয়ার? আমি মরে গেলে আপনার কি? লোকে সত্যি বলে, যার বিয়ে তার খবর নাই, আর পাড়াপড়শির ঘুম নাই। খবরদার, যদি আবার মরার কথা বলেছেন তো খুব সহজ না আপনার জন্য এসব। আপনি কি মনে করেন আমি আপনাকে মরতে দেব? আর একবার যদি মরার কথা বলেছেন না, তবে আমি কি করব আমি নিজেও জানি না। চুপচাপ চলেন, ক্লাসের সময় হয়েছে আপনার। আদিত্য আখিকে আবার হাত ধরে নিয়ে যেতে শুরু করলো। আখি হতবাক আদিত্য এমন পদক্ষেপ। ওর সামান্য মরার কথা বলায় আদিত্য এত ক্ষেপে যাবে ভাবেনি। আখির এক মুহূর্তের জন্য মনে হলো যেন কথাটা আদিত্যের ঠিক বুকে প্রহার করছে। নিজের জন্য একরাশ দুশ্চিন্তা আন্দাজ করতে পারল আখি আদিত্যের চোখে। আয়ন আজ হাসপাতালে এসেছে। আজ কাজের বাহানায় এলেও আয়নের চোখে শুধু আখিকে খুঁজছে। পুরো ক্লাসে পড়ানোর ফাঁকে ফাঁকে আখিকে দেখছিল, কিন্তু আখি একেবারের জন্য তার ওর দিকে তাকায় নাই, যা আয়নের মনে আঘাত করে প্রচণ্ডভাবে। আজ জন্য আখির ওর দিকে এক পলক তাকানোটাই ওর জন্য বিশ্ব জয়ের খুশি এনে দেবে। মনের মধ্যে আজ আর অন্য কোনো চাহনি নেই, শুধু চায় আখির অল্প সঙ্গ, আখি ওর পাশে থাকুক, ওর একাকিত্ব দূর করে দিক। কিন্তু তা কি আর আদৌ সম্ভব? আর সারাদিন থেকে আখি আশেপাশে ঘুরছে, তবে ওর সাথে কথা বলা হয়তো সাহস নেই, এমনও হতে পারে। কথা বলার যথেষ্ট কারণও খুঁজে পাচ্ছে না, তাই শুধু ওকে দেখেই যাচ্ছে। আখি ওকে দেখে যথারীতি না দেখার ভাব করলো। আয়নও বুঝতে পারলো বিষয়টা, যা ওর মনে ব্যর্থতা অনুভূতির পরিমাণ আরও বাড়িয়ে দিল। পরিণামস্বরূপ আয়নের চোখ বেয়ে জল গড়াতে শুরু করলো। আয়ন যে বড্ড একা, এই একাকিত্ব একমাত্র আখি দূর করতে পারবে সে আশায় ওকে পাশে চেয়েছিল, কিন্তু আখি হয়তো তা করতে নারাজ। আখি যে আজ সত্যি আয়ন থেকে অনেক দূরে তিক্ত, এই সত্যটা বড্ড জ্বালাতন করছে আয়নকে।
সত্যটা মেনে নিতে না পেরে চোখের জল মুছতে ব্যস্ত হয়ে হাসপাতালের পিছনের বিস্তর মাঠটার দিকে এগিয়ে গেল। সেখানে পাতাবহুল হাত পা ছড়িয়ে বেড়ে ওঠা বড় বটগাছটার নিচে আয়ান বসে পড়ল আর মনে করা শুরু করলো আখির সাথে কাটানো সুন্দর স্মৃতিগুলো। আয়ানের ব্যর্থতা অনুভূতি আখির চোখ এড়ালো না। ওর কান্না স্পষ্ট দেখতে পেল আখি, যার ফলস্বরূপ আখিরও একটু খারাপ লাগলো ওর জন্য। কারণ আখি মাহির ব্যক্তিত্ব সম্পর্কে ভালোই জানে। আয়ানকে যে মাহি কখনোই ভালো রাখবে না তা খুব ভালো হয় জানতো আখি। কিন্তু কিছু একটা ভেবে আখি গেল আয়ানের পিছনে। এদিকে আদিত্য আখিকে চোখে চোখ রাখছে, তাই উক্ত বিষয় চোখে পড়ল আদিত্যের। আখি মাঠটার দিকে গেলে আয়ান আখিকে দেখতে পেল। আখিকে দেখে ওর মনের কোণে আশার একটা প্রদীপ যেন অল্পতে জ্বলে উঠল। ঠোঁটের কোণে ফুটে উঠল আলতো হাসি, কিন্তু সেই হাসি নিমিষে বিলুপ্ত পেল আদিত্যের আগমনে। আখি আয়ানের দিকে এগিয়ে আসতে নিলে আদিত্য এসে খপ করে ওর হাত ধরে নিল। এখানে কি করছেন মিস আখি আপনি? এ আসলে ডক্টর আয়ান। ডক্টর আয়ান কি মিস আখি? আপনি এখানে শুধু একজন স্টুডেন্ট, তাই ডক্টর আয়ানের জন্য আলাদা কোনো সহানুভূতি দেখানো আপনাকে শোভা দেয় না। আর ওনার সাথে আপনার কোনো কাজ আছে বলে আমার মনে হয় না। চলেন। আদিত্য আখিকে হাত ধরে নিয়ে যেতে নিল। আখি এবার বেশ গম্ভীর স্বরে বলল, আপনি একটু বেশি পজিটিভ হচ্ছেন না আমাকে নিয়ে? আমি কিন্তু আপনারও স্টুডেন্ট মাত্র। না, আপনি শুধু আমার স্টুডেন্ট না, আপনি আমার দায়িত্ব আর এখন আমার পেশেন্টও। আপনি যখন আমাকে ভালো রাখতে আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারেন, তখন আমার অধিকার আছে আপনাকে ভালো রাখতে আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার। আপনার সব চিন্তার কারণ ওই আয়ান, যার ফলস্বরূপ আপনার ওর কাছে যাওয়া বিপজ্জনক। আর আমি আমার পেশেন্টকে এমন কিছু করতে দিতে পারি না যা ওনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। রাত হয়ে গেছে, আয়ান বসে আছে একা। জীবনে আর যেন কোনো স্বাদ নেই ওর, সব কিছু যেন বিষাদময়। আখি পাশে ছিল, সময় কত সুন্দর ছিল জীবনটা। মা বোন আর আখিকে নিয়ে সব কিছু একদম পরিপূর্ণ ছিল ওর। কিন্তু তার থেকে বেশি কিছু পেতে গিয়ে কি আয়ান সব কিছু হারিয়ে ফেলল? আয়ান তো আধুনিক, স্মার্ট আর যথেষ্ট উচ্চ স্ট্যাটাস সম্পন্ন বউ চেয়েছিল, যারা আখির মধ্যে বিলুপ্ত বেলে ওকে ছেড়ে দিল। কিন্তু মাহের মধ্যে তো এসব কিছু পুরোপুরিভাবে বিদ্যমান। তবে কেন আজ মাহিকে আর ভালো লাগছে না?
মনে কেন আখিকে খুঁজছে? আর যখন আদিত্য আখির হাত ধরে নিয়ে যাচ্ছিল তখন আয়ানের মনে কি ঝড় উঠেছিল তা শুধু ওরই জানে আছে। আখি তো এখন আদিত্যের স্ত্রী, তবে এতেও কোনো এখন খারাপ লাগবে আয়ানের। ঠিকই তো বলেছিল আখি আয়ান বিয়ে করেছে, আখিরও কি অধিকার নেই বিয়ে করার, সংসার করার, জীবনে এগিয়ে যাওয়ার? পারছে না আর ভাবতে আয়ান। সব চিন্তা কেমন মিলিয়ে যাচ্ছে, কোনো কিছুরই সমাধান খুঁজে পাচ্ছে না। তাই মনে শান্তির লোভে আজকেও মদের বোতলকে সাথে বানালো। ছাদের প্রান্তে বসে একের পর এক গ্লাস খালি করছে আর আখির কথা ভাবছে। এদিকে আখি আজ বড়ই বিরক্ত আদিত্য নামক যুবকের প্রতি। সকাল থেকে যা তা করছে আখি যেন কোনো ছয় মাসের বাচ্চা, এমন অবস্থা করছে যেন ও আজকেই মারা যাবে। খেয়ে এসেছে আখি, ভেবেছিল পড়ালেখা শেষ, এবার বসে একটু টেলিভিশন দেখবে, নয়তো ফোন ঘাঁটবে। কিন্তু এসব কোথায় হতে দিল আদিত্য? এনে দিল ওকে এক রাশি ওষুধ খেতে বলল ওকে। আখিও ভালো মেয়ের মতো খেয়ে নিল সব। এবার টিভি দেখতে গেলে ওকে তা দেখতে দিল না, ওর নাকি প্রপার রেস্ট প্রয়োজন। আখি না মানলে টিভির পিছনের লাইনটাই ছিঁড়ে দিল। আখি ফোন ঘাঁটতে নিলে ফোনটাও নিয়ে নিল। আখি রেগে বাইরে চলে যেতে নিলে ওকে জোর করে কোলে নিয়ে এনে বেডে বসিয়ে দিল। আখি এবার অতিরিক্ত রাগে আদিত্যর বুকে এলোপাতাড়ি কিলঘুষিটা মারতে লাগলো। আদিত্য ঠায় দাঁড়িয়ে আছে যেন এতে ওর কোনো যায় আসে না। আপনি আমার সাথে ফাইট করেন, আমাকে গালি দেন, মারেন, কিন্তু নিজের খেয়াল রাখবেন। একটু ডিসিপ্লিন আপনাকে জীবন দান করতে পারে মিসাকে। দেখেন ডক্টর আয়ান, আমার এভাবে বন্দি লাগছে। আমি মুক্ত পাখি নিয়ে উঠতে চাই। জীবনটা কত সুন্দর, আমি তা উপভোগ করতে চাই। এভাবে ডিসিপ্লিন মানতে গিয়ে যদি মৃত্যু দিনটা এসে যায়, তবে মরণটাকে যে বড্ড আফসোসের সাথে মেনে নিতে হবে আমায়। স্টপ it miss আখি, আপনার মতো মেয়ে কোনো কিছুর কাছে এভাবে হার মেনে যাবে ভেবে আমার অনর্থক লাগছে কথাটা। আপনি একজন সংগ্রামী ব্যক্তিত্ব, যে সমাজে হাজার লোক হাজার জন লোকের প্রতিবাদ একাই একশো, এই সেই মেয়ে একটা ছোট্ট রোগের কাছে এভাবে হার মেনে যাবে তা শুনলে সত্যি হাস্যকর লাগে। আপনাকে বাঁচতে হবে মিস আখি, নিজের জন্য, আয়েশা, মীরা আন্টি আর তাজবীরের জন্য, আমাদের সবার জন্য। সে আমাদের মধ্যে কি আপনিও আছেন ডক্টর আদিত্য? আদিত্য সহানুভূতিময় ছোঁয়ায় আখির গালে হাত রেখে কথাগুলো বলল। আখি যেন আদিত্যের কথায় হারিয়ে যায় অল্পতে। ঘরের ঘরে বোকার ন্যায় প্রতিষ্ঠা করে বসে আদিত্যকে, যার ফলস্বরূপ দুজনই খানিকক্ষণ চুপচাপ থাকে, এক অপরের পানে তাকিয়ে। অতঃপর পরিস্থিতির বেগ মাথায় গেলে দুজনেই নিজেদেরকে স্বাভাবিক করে নেয়। আখি আর কিছু না বলে শুয়ে পড়ে। চৌধুরী বাড়িতে পড়েছে ভ্রমণে যাওয়ার হয়েছে। প্রতি বছর ওরা কোথাও না কোথাও ভ্রমণে যায়, বেশিরভাগ দেশের বাইরে ঘুরতে যায়। তবে এবার দেশের ভিতরে কোথাও যাবে, জায়গা সিলেক্ট করা হলো রাঙ্গামাটি। সাইদা তো নিচে পাগল। আয়শা এক সাইড হয়ে দাঁড়িয়ে আছে। তখনই নোমান এসে বলল, কি মিস আয়শা, ভ্রমণের নাম শুনে মুখটা ফ্যাকাশে হলো কেন আপনার? জায়গা পছন্দ হয়নি বুঝি? আসলে তা না, আপনারা ভ্রমণে যাবেন, আপনাদের পছন্দ হতে হবে। আমার পছন্দ দিয়ে কি হবে এখানে? তাছাড়া রাঙ্গামাটি জায়গাটা আমারও খুব পছন্দ। আরে বলেন কি আপনি, আমরা যাব মানে আমরা পুরো ফ্যামিলি যাব, যেখানে আপনি, আন্টি আর আখিও আছেন। আরে না না, তা কি করে হয়? আপনার মন বড়, এজন্য এমনটা করছে। আপনাদের ফ্যামিলি ট্রিপে আমাদের নাম আসবে কেন? পর করে দিলেন তো। সত্যি আপনার কথায় অনেক কষ্ট পেলাম আজ। আমি বা আমার পরিবার কখনোই আপনাদের পর কেউ ভাবেনি। যদি আপনারা না চান না যান, আমিও কিন্তু যাব না, এই বলে দিলাম। নোমানের কথার উপর আর না করতে পারল না আয়শা, রাজি হয়ে গেল। এদিকে আখি জানতে পেরেছে আদিত্য কখনো এসব ফ্যামিলি ভ্রমণের পার্ট নেয় না, কাজ দিয়ে পড়ে থাকে। অন্য সময় হলে আখি ওকে টেনে টেনে ভ্রমণে পাঠাতো একটু ভালো থাকার উপায় হিসেবে। কিন্তু এখন আখির জন্য ফন্দি আদিত্যের হাত থেকে দু তিন দিনের জন্য বাঁচতে আখি ফন্দি করলো সবার চোখে ভ্রমণে চলে যাবে। যা আন্দাজে গেল আদিত্যের। তাই সবাইকে অবাক করে দিয়ে আদিত্য বলল, আমি এবার সবার সাথে ভ্রমণে যাব। হাসপাতাল থেকে ছুটি আমি নিয়ে নিয়েছি, আর ভ্রমণের সব দায়িত্ব আমি নিলাম। সবাই আদিত্যের কথা শুনে অবাক হবার সাথে সাথে অনেক খুশি হলো। এদিকে আদিত্য ঠোঁটে কোণে ডেভিল স্মাইল টাঙ্গিয়ে দিলে আছে আখির পানে। কি মনে করেছিলেন মিস আখি, পালিয়ে বাঁচবেন? আপনার জেদ সম্পর্কে ভালোই জানা আছে আমার, আর আপনি জেদি হলেও আমিও কিছু কম নয়, মনে মনে বলল আদিত্য। ও লোকটাকে যে কোন মাটি দিয়ে বানানো হয়েছে একমাত্র আল্লাহ জানেন। বাঁচানোর নামে মারতে লেগে গেছে আমায়। সুযোগ বুঝে ওর মাথায় কয়েকটা কাঁচের বোতল ফাটিয়ে দিতে ইচ্ছা হচ্ছে আমার বড্ড। পরশু সবাই ভ্রমণে যাবে, ডেট ফিক্স হলো। এদিকে সায়দা লুকিয়ে কারোর সাথে ফোনে কথা বলছে। কিরে, তোদের যে কাজ দিয়েছিলাম তা হয়েছে? হ্যাঁ হয়েছে। বেটাকে এমনভাবে মেরেছি যে এখন হাসপাতালের বেডে পড়ে আছে, বাঁচবে কিনা সন্দেহ। হট, এটা কি করলি তোরা? আমি তো শুধু ওনাকে একটু ধমকাতে বলেছিলাম যাতে আমার সাথে আর না লাগেন। তোরা ওনাকে মারলি কেন? এখন কি অবস্থা ওনার?
কোন হাসপাতালে আছে উনি? দেখ, তোর কথা মতো কাজ করেছি আমরা, তোর বন্ধু হওয়ার দায়িত্ব পালন করছি। এমন মার দিয়েছে বাচ্চাকে মনে হয় বেঁচে গেলেও আর হাঁটতে পারবে না। অবস্থা খারাপ। আমরা হাসপাতালে ঠিকানা পাঠাচ্ছি, মেসেজ করে চলে আয়। যেমনটা ফোনটা রেখে দিল। এ কী করলাম আমি? আমি তো এমন কিছু চাইনি। তাজবীর সাহেবের কিছু হয়ে গেলে কি ক্ষমা করবে নিজেকে? সাইদা ছুটে চলে গেল বাইরের দিকে।